কিরে বন্ধু, ছাগলকে গম খাওয়াচ্ছিস নাকি?
হ্যাঁ রে ভাই, ছাগলটাকে ভালো মন্দ খাই পাড়ার টপ ছাগল করতে হবে।
জানিস ভাই, তোর ছাগলটাকে যতই দেখি ততই যেন ভালো লাগে।
এই, তুই আমার ছাগলের গায়ে হাত দিসনি। একটা ছাগল কোরবানি দেওয়ার ক্ষমতা না, আসছে আমার ছাগলের গায়ে হাত দিতে।
তাহলে ভাইপো, পাড়ায় এবার কার কুরবানিটা টপ হবে গো?
আমার কুরবানির ছাগলটা 40,000 দিয়ে কিনে এনেছি, একদম সেই দলমলি ছাগল, দেখলেই চোখ ফেরাতে পারবে না।
40,000 টাকা দিয়ে ছাগল কিনি, আবার বড় বড় গল্প দিছো। থামো, আমি ছাগল নিয়ে আসবো, দেখো।
তাহলে দাদা তুমি এবার কুরবানি দিবা না?
আমি গরিব মানুষ ভাইপো, কুরবানি কি করে দিব?
একটা ছাগল কিনে তো কোনোদিন কুরবানি দাও না, আবার কুরবানি গোস্ত তো ভালোই খাও।
শোনা চাচা, শুধু খাইলে হয় না, খাওয়ার বদলে কিছু দিতেও হয়।
ওগো শুনছো, আমার না অনেক দিন ধরে একটা ইচ্ছে যে এবারে আমি একটা কোরবানি দিব।
কুরবানি দিবা সে তো খুব ভালো কথা গো, কিন্তু ঘরে তো একটা টাকাও নাই।
বলছিলাম তোমার ওই গলার মালাটা দাও না, বন্দুক দিয়ে আসি।
না না, মালা বন্দুক দিয়ে কুরবানি দিতে হয় না। আমার গোছানো 15,000 টাকা আছে, ওটাই নিয়ে যাও।
ঠিক আছে, তাই দাও। ঠিক আছে, তাহলে হাট থেকে আমি একটা কোরবানির ছাগল কিনে নিয়ে আসি।
ওগো, আমাদের ছাগলটা দেখবা পাড়ার মধ্যে সব থেকে টপ হবে।
টপ কি আর এমনি এমনি হবে গো, ভালো মন্দ খাইতে হবে।
হ্যাঁ, তাহলে যাও ছাগলটাকে নিয়ে গিয়ে হাওয়ার বিস্কিট খাইয়ে নিয়ে আসো।
এটা কিন্তু তুমি ঠিকই কইছো। যাই, রদ দেখাও হবে, আবার কলা বেচাও হবে।
এই বেটা আবার কি ছাগল কিনে আনছে রে? এই তুই আবার কি ছাগল কিনেছিস রে? আমার ছাগলের কাছে তো তোর ছাগল একবারই পটল রে।
শুনো ভাই, আমি গরিব মানুষ, যা পাইরিছি তাই কিনে এনেছি।
যাও যাও, বাড়ির ভিতরে বাইরে রাখো গা, না হলে আবার লোকে দেখলে হাসবে। যত পারবি খা, তো কোনো সমস্যা নাই, আমার এটা টাকা। ইরিশ শালা, এত বড় ছাগল আবার কোত্থেকে পেল রে? আমার ছাগলটা শেষ পর্যন্ত এই ছাগলটার কাছে কম হয়ে যাবে না তো রে?
কি লালন ভাই, ছাগলটা লুকাছো কেনে? এই দেখো 1 লাখ টাকা ছাগল।
তোমার মতন তো আমাদের আর 2 নম্বরের টাকা না।
আমার ছাগলকে বিরিয়ানি খাওয়াবো, তোমরা পারবা?
না রে ভাই, আমরা 2 নম্বরের টাকায় কুরবানির ছাগলকে বিরিয়ানি খাওয়াতে পারবো না।
হ্যাঁ, দেখা যাবে কুরবানি ঈদের দিন। আমি ভেবেছিলাম যে মনে হয় আমাদের ছাগলটা এবার টপ হবে, কিন্তু আকাশ যা লাগিছে মনে হয় না এবার আর টপ হবে।
ছি, তাহলে আমার ছাগলটা কম হয়ে গেল।
খা, তুই যত পারবি খা, আমারই তো খাবার। ঈদের আর 10 দিন বাকি, 10 দিনে 10 কেজি ওজন বাড়াতে হবে।
হ্যাঁ গো ভাইপো, যা রোদ গরম পড়েছে, এতে আবার তুমি ছাগলকে ছোলা খাওয়াচ্ছ, রোদ গরম লেগে মরে যাবে যে।
এই যে চাচা, আমার ছাগলের হজম ক্ষমতা বেশি, তাই সবই খায়।
তাই গো ভাইপো, তোমার যা ভালো তাই করো।
শালা চাচাদের একটা কুরবানি দেওয়ার ক্ষমতা নাই, আবার আমাকে জ্ঞান দিতে এসেছে। যাই, ছাগলটাকে নিয়ে গিয়ে পাড়ায় ঘুরে আসি।
কি গো ভাই, ছাগল কবে কিনলা?
এই তো ভাই দুদিন হলো।
তোমার ছাগলটা তো বিশাল দেখতে গো।
এই এই একদম চোখ দিবি নি, দেখলে হবে খরচা আছে। আমি কি আর তোদের মতন গরিব নাকি রে, যে তোদের মতন ছোট ছাগল এনে কুরবানি দিব?
শালা, তুমি যে কেমন চার অক্ষরের লোক সে তো আমরা খুব ভালো করে জানি।
কি?
ও ভাই কিছু না, দুদিন বাদে ঈদ তো, যাই বাজারটা করে নিয়ে আসি।
ঠিক আছে যাও।
ওগো, ছাগলের জন্য তুমি আর মন খারাপ করো না, আল্লাহ দিলে সামনে বার আরো বড় দেখে দেব।
তাই গো, ওই শালা আকাশে তো দু নম্বরের টাকা, তাই তো আর বেশি তেল।
নাও পান্তা ভাতটা ছাগলকে দিয়ে এসো।
লে খাইলে, তুই তো কদিন বাদ দিয়ে চলে যাবি, আমার খুব কষ্ট হচ্ছে জানিস।
কি রে ভাই, সব থাকলে তো ছাগলকে পান্তা ভাত খাচ্ছিস।
শালা তুই প্রতিদিন কি হাতে আসিস রে? হাত শালা এখান থেকে।
ও ভাই, আমার ছাগলটা কেমন হইছে?
সত্যি ভাই, বিরাট ছাগল, এরকম ছাগল তো গ্রামে একটাও নাই গো।
ও দোকানদার ভাই, একে একটা চা দাও তো।
দেখ শালা বড় ছাগল কিনছে বলি পাড়ার লোকের সামনে দেখি বেড়াছে। কি ভাই 7000 দিয়ে ছাগল কিনি লোককে দেখি বেড়াছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, 7000 ছাগল এমনি এমনি কিনলাম রে, ঘরে বাইন্ধে রাখার জন্য না, পাড়া দেখি বেড়ানোর জন্য। এই তোরা কোরবানি দিচ্ছিস না কম্পিটিশন করছিস? বাদ দে আগে। ও ভাই, আমাদেরকে চা দাও তো।
এ শালা উপরে গিয়েছে আল্লাহকে কি জবাব দিবে? ওই শালা আসলে হারামখোর।
হ্যাঁ।
কি হলো, আকাশের বাড়িতে সবাই কান্নাকাটি করছে কেন? যাই দেখি তো।
এই ডঙ্কার, ওর কি হইছে রে? ও এমন ভাবে কাঁদছে কেন রে? ও মা, জানিনি আর কুরমা ছাগলটা যে মরে গেছে।
এ তুই আবার কি বলছিস রে? চ তো দেখে আসি।
এ আকাশ, তুই এই নিয়ে আর মন খারাপ করিসনি ভাই, আল্লাহ যা করে ভালোর জন্যই করে।
তাই রে ভাই, আমি আর কোনোদিন হারাম খাবো না, আজ থেকে আমি হালাল খাবো। আকাশ ভাই, কোরবানি ঈদ তো সবার, তাই এই নিয়ে তুমি আর মন খারাপ করো না, আমরা সবাই একসঙ্গেই আনন্দ করব। তাই হবে ভাই, তাই হবে।
তাই বলি বন্ধুরা, আপনারা কেউ হারামের টাকা দিয়ে কোরবানি দিবেন না।
আর হ্যাঁ বন্ধুরা, আমার মতো এই ভুল কাজ করবেন না। আর হ্যাঁ বন্ধুরা, সবশেষে যেটা বলার ছিল, এই পবিত্র কোরবানির ঈদটা সবার ভালো কাটুক, সুস্থ কাটুক এবং সম্প্রীতি বজায় রেখে কাটুক। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে।